Hello দোস্ত, আজকে আমি দীনকৃষ্ণ ঠাকুরের সম্বন্ধে কিছু কথা বলতে চলেছি। যেহেতু এই ভদ্রলোককে পশ্চিমবঙ্গের তামাম মানুষ চেনে, মানে এমন কোনো মানুষ নেই যে এনাকে চেনে না। ইনি একজন kirtan, যতটুকু আমি জানি এবং যতটুকু আমার অভিজ্ঞতা বা আমি বুঝেছি, আমি জেনেছি তার সোশ্যাল মিডিয়া থেকে, যে শুধু ইনি হিন্দু ধর্মে নয়, বিভিন্ন ধর্মের জ্ঞান কম বেশি এই মানুষটার আছে বা রয়েছে। আর ইনি বেসিক্যালি যেটা করে, যেটা আমি দেখলাম যে ইনি kirtan করে। এই মানুষটার সম্বন্ধে আমি কিছু কথা আমার অভিজ্ঞতায় বলবো। যদিও এই মানুষটার যতটা জ্ঞান রয়েছে ওনার কাছে আমি কিছুই নই, তুচ্ছ মাত্র, কিন্তু একজন সাধারণ মানুষ হিসাবে আমার অভিজ্ঞতা অনুযায়ী কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমার মনে হয়, সেটা আমি মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার। তাই দীনকৃষ্ণ ঠাকুরের সম্বন্ধে কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। আমি জানি না এটা ঠিক বলছি কি ভুল বলছি, যদি কোনো খুঁটি সুটি যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দেবেন। আর আমার মন্তব্য আপনার কি লাগছে না লাগছে, আমি ভুল বলছি কি ঠিক বলছি, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা ছোট্ট একটা কথা, আমার প্রচেষ্টা পুরো বাঙালিকে একতা করার, এক করার। তা আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলুন শুরু করা যাক আজকে দীনকৃষ্ণ ঠাকুরের বিষয়ে কিছু আমার পার্সোনাল বক্তব্য। যতটুকুন আমি মানুষটা চিনি, যে মানুষটা খুব ভদ্রলোক এবং খুব ভালো মনের মানুষ, নরম নরম মনের মানুষ। কিছু কিছু মানুষ রয়েছে দেখবেন কথাবার্তা শুনে বোঝা যায় যে মানুষটার মনসত্বটা কেমন, তার মানবিকতাটা কেমন। সত্যি অসাধারণ মানুষ হিসেবে তিনি অসাধারণ একজন মানুষ। তার লাখো ফ্যান ফলোয়িং রয়েছে পশ্চিমবঙ্গে, আর অনেক মানুষ তাকে ফলো করে, চেনে, জানে, তিনি বিভিন্ন জায়গায় kirtan করে। এবং আমি যতটুকু দেখেছি তিনি কিন্তু যেসব কথাগুলো বলে শুধু হিন্দু ধর্মে নয়, হিন্দু ধর্মের কোনটা ঠিক কোনটা ভুল সেগুলো, মুসলিম ধর্মের কোনটা ঠিক কোনটা ভুল এবং মুসলিমের রাইটটাও কিন্তু উনি বলেন। এবং বলে তো সাথে সাথে বলে, কিন্তু সাথে সাথে সেটা তর্জমাও দিয়ে দেয়, মানে কোন পৃষ্ঠায় কোন পাতায় কি আছে সেটাও কিন্তু উনি বলে দেন। এই ব্যাপারে আমার মনে হয় যে একটু জানকারি একটু রয়েছে, তবেই তো এত বড় স্টেজে এত মানুষের সামনে সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরা এত বড় একটা কথা বলছে। কিন্তু কয়েক মাস আমি দেখেছিলাম পুলিশ নাকি ওনাকে তাড়া করেছিল, কি জন্য তাড়া করেছিল সেটা না হয় আমি ভিডিওতে বলতে চাইছি না। তবে আমার কিছু জিনিস আমার মনে হয় বলা দরকার। দেখুন, সাধারণ মানুষ হিসাবে উনি অনেক জায়গায় অনেক ভিডিওতে উনি বলেছেন যে মূর্তি পুজো ভুল, মূর্তি পূজা গলত, মূর্তি পুজো ভগবদ গীতাতে লেখা নেই। তার আগে আমি একটা কথা বলবো, কিন্তু সোশ্যাল মিডিয়া আজকে এসছে, যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এই সোশ্যাল মিডিয়া, গুগল, হ্যাঁ এইসব ইউটিউব ফিউটিউব এইসব সোশ্যাল মিডিয়া এইসব ছিল না। তখন কিন্তু আমাদের যে পূর্বপুরুষ রয়েছে সেই তারা যেই যেটা আমাদেরকে বলে এসছে, যেটা আমাদেরকে দেখিয়ে এসছে, যেটা আমাদেরকে শিখিয়েছে, সেই পরম্পরাই কিন্তু আমরা শিখে আসছি বা জেনে আসছি। এখন না হয় সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ চাপ করে ফট করে গুগল করছে, জেনে যাচ্ছে, চ্যাট জিপিটি করছে ফার্স্ট, গুগলের থেকে তো আরো চ্যাট জিপিটি ফার্স্ট, সেখানে প্রশ্ন করছে উত্তর সটাসট চলে আসছে, একদম পৃষ্ঠা সমেত, মানে তর্জমা সমেত চলে আসছে। এই যে দীনকৃষ্ণ ঠাকুরজি উনি বলেন যে আজকে হিন্দু ধর্ম, উনি নিজে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু সনাতনী ধর্মের, আর সেখানে নাকি উনি অনেকবার বলেছেন যে হিন্দু ধর্মের মূর্তি পূজা গলত, মূর্তি পূজা করা যাবে না, অনেক জায়গায় অনেক এরকম কিতাবে লেখা রয়েছে। দেখুন, আমরা যতটুকু জানি প্রতিটা ধর্মের কিন্তু ধর্মগ্রন্থ রয়েছে, প্রতিটা ধর্মের কোনো পণ্ডিতকে ফলো করতে বলেনি।
আমি যতটুকু জানি ধর্মগ্রন্থ রয়েছে এবং মানুষকে ওই ধর্মগ্রন্থটাকে পড়তে বলা হয়েছে। ওই ধর্মগ্রন্থের মধ্যে সমস্তটাই কিন্তু বলা হয়েছে, একটা মানুষের জীবন নিয়ে কিভাবে চলবে, কিভাবে চলবে না, কি খাবে কি খাবে না, কেমন চলাফেরা করবে জীবনে, কেমন চলাফেরা করবে না, সমস্ত ডিটেলস কিন্তু প্রত্যেকটা ধর্মগ্রন্থে লেখা রয়েছে। হিন্দু ধর্মের ভগবদ্গীতায় রয়েছে, মহাভারতে রয়েছে, পুরাণে রয়েছে, মুসলিম ধর্মের কোরআনে রয়েছে, খ্রিস্টানের বাইবেলে রয়েছে। তো সমস্ত কিন্তু ধর্মগ্রন্থ কিন্তু সমস্তটা রয়েছে। দীনকৃষ্ণ ঠাকুর কিন্তু ওই ধর্মগ্রন্থ থেকে অনেক কিছু জিনিস তুলে সেটা কিন্তু মানুষের সামনে প্রেজেন্ট করে। ঠিক আছে, মানলাম, উনি কিন্তু ঠিকই বলে, খারাপ কিছু নয়। হিন্দু ধর্মের মূর্তি পূজা গলত, ঠিক আছে, মেনে নিলাম। দেখুন, তার আগে আমি একটা ছোট্ট আর কিছুক্ষণের জন্য এই যত ধর্মগ্রন্থ রয়েছে আমি সব সাইড করে দিলাম। কিছুক্ষণের জন্য ধর্মগ্রন্থ আমরা সাইড করে দিলাম। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, এই প্রতিটা মানুষের, প্রতিটা ধর্মের ধর্মগ্রন্থ কিন্তু সত্তর পার্সেন্ট মানুষ কিন্তু মানে না। ওর মধ্যে আমিও একজন, আমিও ঠিক অতটা মানি না, কেউই মানে না। তিরিশ পার্সেন্ট মানুষ মানে, আর মানে বলে এখনো কিন্তু দুনিয়াটা টিকে রয়েছে, ভালো আছে, চলছে। যখন এই তিরিশ পার্সেন্ট মানুষ যখন মানবে না, তখন কায়ামত আসবে, তখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আর এটা হবে একদিন। যাই হোক, ওটা নিয়ে আমি কথা বলছি না। এখন কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য, কয়েক মিনিটের জন্য সমস্ত ধর্মগ্রন্থ আমরা সাইডে রেখে দিলাম। এখন আমি যে আমার যে অভিজ্ঞতা অনুযায়ী সে কথাটা বলছি, সেটা হচ্ছে আমরা পূর্বপুরুষ থেকে কিন্তু দেখে আসছি যে আমাদের পূর্বপুরুষ দাদুরা বাবারা যেটা দেখিয়ে এসেছে, যেটা শিখিয়ে এসেছে, সেটাই আমরা দেখে আসছি। পশ্চিমবঙ্গে অনেক বুদ্ধিজীবী মানুষ এবং অনেক শিক্ষিত মানুষও রয়েছে যারা কিন্তু মূর্তি পুজো করে হিন্দু ধর্মের। আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দিন, এই দীনকৃষ্ণ ঠাকুর বা পশ্চিমবঙ্গের সেসব বুদ্ধিজীবী মহলের মধ্যে যদি কম্পেয়ার করা হয়, তাহলে কি দীনকৃষ্ণ ঠাকুর খুবই বুদ্ধিজীবী মহলের মানুষ বা শিক্ষিত মানুষ? আপনার কোনটা মনে হয় কমেন্টে জানাবেন। যাই হোক, এটা নিয়েও নয় সাইডে রাখলাম। আমার মনে হয় যে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি মেনে নিলাম যে ভগবদ গীতায় বা কোনো এক ইয়েতে কিতাবে বা ধর্মগ্রন্থে লেখা রয়েছে যে মূর্তি পূজা করা যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা করা যাবে না, ঠিক আছে, মেনে নিলাম। আমাদের মুসলিমে অনেক কিছু করা যাবে না, মুসলিমে মাজারে যাওয়া যাবে না, মাজারে যাওয়া টোটালি হারাম। আমাদের কোরআনে বলা হয়েছে দুটো জিনিসটা করলে কিন্তু ওপরওয়ালা কিন্তু ক্ষমা করবে না, ক্ষমা নেই, এটা ক্ষমা নেই, আল্লাহ বলেই দিয়েছে কোরআনে ক্ষমা নেই। যেমন জিনা, জিনা জিনা মানে কি, স্ত্রী থাকতেও কিন্তু পরপুরুষের সঙ্গে লিপ্ত হয়ে যায় সহবাসে, পরকীয়া করে যেটাকে বলে। এইসব মানুষদের কোনো রকম কোনো ক্ষমা নেই, তাকে বলে জিনা। আর একটা হচ্ছে শিরক। শিরক মানে হচ্ছে যারা উপরওয়ালা ছাড়া, মানে খোদা আল্লাহ ছাড়া যারা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো ভগবানের নামে উপাসনা করছে, এক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রকম কোনো হোক, বাবা হোক, টাবা হোক, জবি হোক, তাদেরকে মানা যাবে না, সেখানে মাথা নত করা যাবে না।
এটা কিন্তু কোরআনে পরিষ্কারভাবে বলা হয়েছে। এই দুটো প্রজাতির মানুষকে কখনোই কিন্তু কবরে ক্ষমা করা করবে না, এটা পরিষ্কার বলে দিয়েছে। সেরকম হিন্দু ধর্মের গ্রন্থতেও কিন্তু এরকম কিছু বলা হয়েছে যেটা দীনকৃষ্ণ ঠাকুর বলছে। ঠিক আছে, সব মেনে নিলাম, কোরআন শরীফে বলেছে, ধর্মের ধর্মগ্রন্থও বলেছে, ঠিক আছে, কিছুক্ষণের জন্য সব সাইড করে দিলাম। আমার বক্তব্য অনুযায়ী যে আজকে আমরা ভারতীয়, আমরা হিন্দুস্তানি, আমরা সেকুলার কান্ট্রি, ভারত একটা সেকুলার কান্ট্রি, এখানে হিন্দু মুসলিম সমস্ত প্রজাতির মানুষ রয়েছে। আমরা হিন্দু ছাড়া আমাদের চলবে না, আর হিন্দু ধর্মের আমাদের ছাড়া চলবে না। তা আমরা একে অপরের নির্ভরশীল। যদি কোনো ব্যক্তিটা আমার, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যদি আমি কিছু খারাপ বলে থাকি তো তাহলে আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি, যেটা আমার মনে হয়। আমি মুসলিম হয়েও আমাদের অনেক ধর্ম বলা হয় বলা হয়েছে যে ওই মূর্তি পূজা করা যাবে, মূর্তি পূজা ওখানে যাওয়া যাবে না, হিন্দু ধর্মে যেসব পূজা পার্ব হয় সেখানে যাওয়া যাবে না, ওই প্রসাদ খাওয়া যাবে না। ভাই আমি সব করি, আমি হিন্দু ধর্মের পুজোতে যাই, আমি ওদের প্রসাদ খাই, খিচুড়ি আমার খুব ফেভারিট, সরস্বতী পুজোর খিচুড়ি, এর আগের ভিডিওতে আমি বলেছি। আমি ওখানে যাই, খুব ভালো লাগে, পাঁচটা মানুষের সঙ্গে দেখা হয়, কথা হয়, একটা আনন্দ, আমার খুব ভালো লাগে। কেন করি এগুলো? কারণ তারাও বাঙালি, আমরাও বাঙালি। সর্বপ্রথম তো হচ্ছে আমরা বাঙালি, আর সর্বপ্রথম হচ্ছে আমরা মানুষ। তো আমার মনে হয় যে আমরা ভারতীয় একটা সেকুলার কান্ট্রি, সেখানে সমস্ত ধর্মের সমস্ত প্রজাতির মানুষ রয়েছে। আমার মনে হয় যদি সে মূর্তি পুজো করে যদি মনে শান্তি পায়, করুক না, আমি কে বাধা দেওয়ার? যদি আমার মনে হয় যে আমি মাজারে যাওয়া হারাম মুসলিমদের, ওর যে ওনার যদি মাজারে গিয়ে যদি উনি সন্তুষ্ট হয়, ওনার যদি মনে হয় যে মাজারে গিয়ে আমার এই মানব মনোকামনাটা পূর্ণ হয়েছে, যাক না, অসুবিধা কি আছে? আমার যদি মনে হয় যে আমি নামাজ ফামাজ পড়বো না, আমার এসব ভালো লাগে না, আমার এগুলো ঠিক ঠিক মনে হয় না, কি করবে? কেউ যদি মনে করে যে আমি এই পুজোটা করবো না, ওই পুজো করছি, ওই পুজো করছি, ওই পুজো করবো না, হ্যাঁ আমার এই পুজো করে আমার মনে শান্তি আসছে, ওই পুজোটাকে আমি মানি না, এই ভগবানটাকে মানি না, ওই ভগবানটাকে মানি, এই ভগবানটাকে মানি না, ওই ভগবানটা এই হ্যান ত্যান, সে তার যেটা ব্যক্তিগত, অনেক মানুষকে গাছকেও পুজো করে, অনেক মানুষ অনেক রকম পশুকে পুজো করে, ঠিক আছে, তো তারা তাদের ভক্তি দিয়ে করে। তো টোটালি কিন্তু একটাই জিনিস, ভক্তি। সে ভক্তি দিয়ে যে মানুষটাকেই পুজো করছে, যেই বস্তুটাকেই, যে বিষয়টাকে ও পুজো করছে, এবং ওই বিষয়টাকে পুজো করে বা ওই জায়গায় মাথা নত করে যদি ও শান্তি খুঁজে পায়, পাক না। আমার আপনার বা dino krishna thakur-এর সমস্যাটা কোথায়? আজকে মানুষ দুর্গাপুজো করছে, পশ্চিমবঙ্গের দুর্গাপুজোটা শুধু হিন্দু ধর্মের নয়, দুর্গাপুজোটা বাঙালির, বাঙালির একটা ইমোশন, বাঙালির একটা আবেগ, ওখানে সমস্ত ধর্মের মানুষ ছুটে ওখানে। তাহলে কি দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্য অনুযায়ী তাহলে বলা হয় দুর্গাপুজো তাহলে করা যাবে না, দুর্গাপুজো বন্ধ? আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রবাসী মানুষ যখন আমাদের বাইরে একে অপরের সঙ্গে কথা হয়, অন্য ধর্ম অন্য জাতের মানুষের সঙ্গে এখানকার গুজরাটি গুজরাটির জন্য ওরা বলে যে Kolkata য় দুর্গাপুজো ফেমাস। তাহলে Kolkata কি দুর্গাপুজো বা পশ্চিমবঙ্গের দুর্গাপুজোটা কি বন্ধ করে দেওয়া হবে? বা এছাড়াও সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো বা মূর্তি পুজো, মূর্তি পুজো ভুল করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে? এটা কি দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্য? আমি জানি না, বাট আপনি কমেন্ট করেন। বাট আমার মনে হয় আপনি যদি আপনি যদি এই মূর্তি পূজা করে যদি মনে শান্তি পান, ভালো তো, এটা তো একটা আনন্দ, সবাইকে একতা করা। আমার মনে হয় আমার মনে হয় এই যত পুজো পার্বণ রয়েছে এগুলোকে পুরো মানুষকে একতা করার একটা ঐক্যবদ্ধ, একসঙ্গে দেখা, একসঙ্গে তারা ঠাকুর দেখা, মণ্ডপে যাওয়া, আমার মনে হয় এটাকে একতার কাজ করছে। এটা আমার মনে হয়, আমি ঠিক বলছি কি ভুল বলছি আপনি কমেন্ট করে জানাবেন, বাট আমার মনে হয় এইসব পুজো পার্বণগুলো করার মাধ্যম দিয়ে কোথাও না কোথাও ধর্মগ্রন্থে এটা বলা হয়েছে যে সমস্ত মানুষকে একতা হওয়ার, এই জন্যই পুজো করা। আর আমি যতটুকুন জানি অনেকে আছে যে হ্যাঁ মূর্তি পুজো করে, মূর্তি পুজোটাকে আবার বিসর্জন, মানে পুজো হয়ে যাওয়ার পরে এমনভাবে বিসর্জন করে দিচ্ছে, এটা পার্সোনালি আমার খুব খারাপ লাগে। আমি অবশ্যই এটা বলতে চাই যে তারা পুজো পর পুজো করছে, একটা বছর তাদের জন্য ওয়েট করছে সেই পুজোর জন্য, তাকে এত খরচা করে প্যান্ডেলে নিয়ে আসছে, সাজিয়ে, হ্যাঁ তাকে উপাসনা করছে, সকাল সন্ধ্যে পুজো করছে, এত সুন্দর একটা ফেস্টিভ্যাল, তারপরে বিসর্জনের দিন তাকে এমন একটা জায়গায় বিসর্জন দিয়ে দিচ্ছে বা এমনভাবে ফেলে দিচ্ছে, মানে এটা একটা কোথাও না কোথাও ভগবানেরও ঠাকুরেরও অপমান হচ্ছে। কেন বলছি? আমি যতটুকুন জানি ওই ঘটের মধ্যে একটা জল থাকে, ওই ঘটের মধ্যে একটা ডাবের ডাব থাকে, আটকা থাকে। যতক্ষণ ঘটের মধ্যে জল বা ডাব থাকে, ওটাকে কি বলে আমি ঠিক জানি না, বাট আপনি কমেন্ট করবেন, এটা জানার আমার খুব ইন্টারেস্ট আছে, বাট আমি অতটা জানি না, আপনি কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টাকে কি বলে। তো যতক্ষণ ওই ঘটের মধ্যে জলটা থাকে আর উপরে ডাব থাকে, ততক্ষণ কিন্তু ওই মূর্তির মধ্যে প্রাণ থাকে বা ভগবানের কিছু একটা থাকে ওর মধ্যে। যখন ওটাকে বিসর্জন করে দেওয়া হয় তখন কিন্তু ওটা শুধুমাত্র একটা মাটির মূর্তি, এর থেকে আর বেশি কিছু নয়। এটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু তবুও যখন বিসর্জন করা হচ্ছে, আমার মনে হয় কোথাও না কোথাও এটাকে সম্মানের সঙ্গে ভালোবাসার সাথে বিসর্জন করা দরকার, যেটা অনেক জায়গায় হয় না। সোশ্যাল মিডিয়ায় অনেক রকম পোস্ট, অনেক রকম ভিডিও আপনিও দেখেছেন, পেয়েছেন বা আমিও দেখেছি। এটা আমার নিজের খুব খারাপ লাগে এই বিষয়টা। তো এই বিষয়টা একটু একটু আপনারা যদি দেখেন, আপনার মনে হয় এটা একটু দেখে নিয়ে ভালো হবে। যাই হোক, দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে আমার এটা নিয়ে মন্তব্য, উনি খুব ভালো একটা মনের মানুষ, উনি ভালো kirtan করে, ভালো উনি সভা করে, মানুষকে একটা বার্তা দেয়। কোথাও না কোথাও কোনটা ঠিক কোনটা ভুল এটাও জানার দরকার আছে। কিন্তু আমার মনে হয় দীনকৃষ্ণ ঠাকুর যদি মানুষকে একতা করার যে একটা কাজ করে, ওনার একটা উনি একটা পাবলিক ফিঙ্গার, ওনার একটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু লাখো ফলোয়ার্স রয়েছে। তো আমার মনে হয় পুরো মানুষকে, শুধু হিন্দু ধর্মেরই নয়, প্রতিটা বাঙালির, প্রতিটা আমাদের পশ্চিমবঙ্গের তামাম মানুষকে যদি একতা হওয়ার যদি কাজ করে, আমার মনে হয় বেটার হবে। যেটা আমি চাইছি, আমি মনে করি যদি কেউ যদি মূর্তি পূজা করে সে যদি শান্তি পায়, বা কেউ যদি মাজারে গিয়ে মনে হয় যে আমি শান্তি পাচ্ছি, নো প্রবলেম। এইটা হচ্ছে আমার থিঙ্কিং, এটা হচ্ছে আমার সোচ, আমার ভাবনা। আমার ভাবনার সঙ্গে আপনার ভাবনা ম্যাচ হচ্ছে কিনা সেটা আমি জানি না। যাই হোক, এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এটার কমেন্ট আমি আশা করছি যে আপনাদের কি রায় এই বিষয়টা নিয়ে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ তো ভালো থাকবেন। জয় হিন্দ and জয় বাংলা। ধন্যবাদ।